আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক আমাদের সাংবাদিক তাদের নিরাপত্তার বিনিময় দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যা পরিচালকরা আছেন বুলুল ভাই আছেন ফারুক ভাই আছেন সবার সাথে বসেছি আমরা আজকে সিচুয়েশনটা নিয়ে আলাপ করেছি আমরা সবাই একমত হয়েছি যে বাংলাদেশ কষ্ট করে কোয়ালিফাইং রাউন্ডে কোয়ালিফাই করে বাংলাদেশ বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে আমরা ক্রিয়া পাগল নেশন আমরা ক্রিকেট ভক্ত নেশন আমরা অবশ্যই খেলতে চাই কিন্তু এটা আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক আমাদের সাংবাদিক তাদের নিরাপত্তার বিনিময়ে দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না আজকে আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি সেই চিঠিতে পড়ে আমাদের কাছে মনে হয়েছে ভারতে যে প্রচণ্ড একটা নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য সেটা তারা রিয়ালাইজ করতে সক্ষম হয় নাই এবং আমার কাছে মনে হয়েছে এটা নিরাপত্তা ইস্যু শুধু না একটা জাতীয় অবমাননা ইস্যু যাই হোক আমরা নিরাপত্তা ইস্যুটাকেই মুখ্য করে দেখছি যেখানে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেরাই বলছে কলকাতা টিমকে যে এই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না ওনাকে তোমার টিম থেকে বাদ দাও এটাই তো একটা ট্যাসিড রেকগনেশন যে ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই আমরা ভারতের যে বিগার পিকচার আছে সাম্প্রদায়িক পরিস্থিতি সেটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না কিন্তু আমাদের ক্রিকেটের যে নিরাপত্তা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশের মর্যাদা এটার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না আমরা ক্রিকেট খেলতে চাই আমরা বিশ্বকাপ খেলতে চাই এবং এটা আমরা আরেকটা যে আয়োজক দেশ আছে শ্রীলঙ্কা সেখানে খেলতে চাই এই পজিশনে আমরা অনড় আছি কেন এই পজিশনে অনর আছি আমরা আশা করি আমরা আইসিসি কে এবং আইসিসি আমাদের যুক্তিগুলো সরিদতার সাথে নিরপেক্ষভাবে বিবেচনা করে আমরা কষ্ট করে যে অর্জনটা করেছি সেই টি টোয়েন্টি বিশ্বকাপে আমাদের খেলার সুযোগ করে দিবে আমাদের প্রথম স্ট্যান্ড হচ্ছে আইসিসি কে বুঝানো আমাদের যথেষ্ট শক্ত যুক্তি আছে সে যথেষ্ট শক্ত যুক্তি দিয়ে আমরা আইসিসিকে বুঝাবো আমাদের স্ট্যান্ডের মূল নীতি হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশের সম্মান আর বাংলাদেশের মর্যাদার প্রশ্নে আমরা আপোষ করব না কিন্তু আমরা অবশ্যই ক্রিকেট বিশ্বকাপ খেলতে চাই তারপর পরবর্তী পরিস্থিতি যা হবে সেটা নিয়ে আবার আমরা বসে আমরা সিদ্ধান্ত নিব এখন পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত খুব ক্লিয়ারলি নিয়েছি যে আমরা আইসিসিকে বুঝাবো যে আমাদের ভারতে খেলার মতো পরিবেশ নাই আপনারা শোনেন আমি একটা জিনিস বুঝায় বলি আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম তখন আমি যে কোনো বিষয়ে মন্তব্য করতাম সেই জন্য আপনারা আশা করেন কি আমি যে কোনো বিষয়ে মন্তব্য করি কিন্তু সেই এক্তিয়ার যে আমার না এটা খেয়াল করেন না আমি একটা নির্দিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত মন্ত্রী আমি কি এখন অন্য মন্ত্রণালয়ের দায়িত্ব সম্পর্কে বলতে পারি ইনশাল্লাহ আগামী এক মাস পরে আমি আবার সিভিল সোসাইটিতে পরিণত হব আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবো তখন যে কোনো বিষয়ে মন্তব্য চাবেন আমি দিতে পারবো কিন্তু যতদিন আমি সরকারে আছি আমার মন্ত্রণালয়ের বিষয়ে প্রশ্ন করবেন সেটা আমি উত্তর দিই